আসসালামু আলাইকুম। জীবনটা আসলে অনেক ছোট্ট একটা সফর। আমরা প্রতিদিন দৌড়াই, কখনো টাকার জন্য, কখনো স্বপ্নের জন্য, আবার কখনো মানুষের ভালোবাসার জন্য। কিন্তু এই দৌড়ের মাঝেই আমরা ভুলে যাই একটা ছোট্ট হাসি, একটা সত্য যত্ন, কিংবা কারো জন্য এক মুহূর্ত সময় কত বড় উপহার হতে পারে। আজ তুমি যাকে অবহেলা করছো, কাল হয়তো তাকে আর খুঁজেই পাবে না। সময় কারো জন্য থেমে থাকে না, আর না থাকে সুযোগগুলো। তাই জীবনে যতদিন বেঁচে আছো, ততদিন চেষ্টা করো ভালোবাসা ছড়িয়ে দিতে, কষ্টে কাউকে সাহায্য যোগাতে। মনে রেখো, বাইক যেমন রাস্তা পেরিয়ে যায় দ্রুত, তেমনি আমাদের জীবনও একদিন শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। থেকে যাবে শুধু স্মৃতি আর মানুষের দোয়া। তাহলে আসো, আমরা এমন কিছু করি যাতে মানুষ আমাদের মনে রাখে, ভালো কাজের জন্য, ভালোবাসার জন্য।